এই ধরেন ধরলেন, এখন বেড হয়ে গেল, মানে চেয়ার হয়ে গেল।
ওকে, আচ্ছা, হ্যাঁ, চমৎকার,
এখন এই দেখেন, এই যে যে কোনো জায়গায় এটা ক্যারিও করা যাবে, নেওয়া যাবে।
ওয়াও,
যখন খুলবেন জাস্ট ধরবেন, হয়ে গেল ফিডিং চেয়ার, এক সেকেন্ডও লাগেনি।
আহা, এত ইজি।
হ্যান্ডি চায়, লাইট ওয়েট চায়, হেভি চায়, তাদের জন্য হলো এটা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটাও ছোট বড় করা যায়, এটাও পাদানি সিস্টেম আছে, খেলনা আছে, ফোন রাখার অপশন আছে। আজকাল তো বাচ্চারা ফোন ছাড়া খেতেই চায় না, সেই ক্ষেত্রে এরকমই দেখেন ফোনটা এভাবে রাখবেন, বাচ্চা কার্টুন দেখবে আর খাবে।
ফোন, রাইট, হ্যাঁ, হুম, খাবে, লেদার,
আপনার লেদারের তৈরি, এটা খুবই সফট। বাচ্চাকে নর্মালি চেয়ারে এটাকে দেখেন নর্মালি চেয়ার হিসেবেও বসা যাবে।
হ্যাঁ, এই, হুম
সেফটি টাইপ, খেলনা থাকবে, মামপট রাখতে পারবেন, স্কোয়ার সিস্টেম, আবার ডাবল ট্রে, সিলিকন, জি এটা ফোল্ডেবল।
হুম, আচ্ছা, আনব্রেকেবল, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম,
প্রথমত তো ফিডিং চেয়ার, খেলনা, এটা সেফটি বেল্ট দেন কতগুলো আছে। তারপরে যদি বাচ্চা ঘুমায়া যায় একবারে হেলান দিয়ে দিতে পারবেন।
ওরে।
দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আমরা কিন্তু আজকে সোনামণিদের ফিডিং চেয়ার নিয়ে কিন্তু হাজির হয়েছি। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে থাকবে রোজা বেবি কালেকশনে, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। আর আমাদের সাথে রয়েছেন কিন্তু শাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। তো এই যে ফিডিং চেয়ারগুলো একেবারে রিজনেবল প্রাইসে থাকবে ভাই।
হ্যাঁ, রিজনেবল প্রাইস থাকবে তো এক কথা। দ্বিতীয় কথা, আমাদের এটা নতুন উদ্বোধন, এটা অফার প্রাইস চলবে।
আচ্ছা, অফার প্রাইস।
জি, অফার প্রাইস এরকম এরকম প্রাইসে চলবে যে আপনি বিশ্বাসও করতে পারবেন না যে এটা ফিডিং চেয়ার না অন্য কিছু।
আচ্ছা, তো কতদিন থাকবে এই অফারটা ভাই?
এই অফারটা থাকবে হলো এক মাস, এক মাস থাকবে এই অফারটা।
এক মাস।
তারপরে আবার প্রাইসটা চেঞ্জ হতে পারে, প্রাইসটা চেঞ্জ হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে এরকম প্রাইস দিব 3650 টাকায় ফিডিং চেয়ার থাকবে। জি, 3650 টাকা।
3650।
এটা সবসময় আমরা বিক্রি করে আসছি 4,500 থেকে 5,000 টাকায় অরিজিনাল ফিডিং চেয়ার।
সেটা তো আমিও জানি ভাই, 4,500-5,000 টাকার নিচে ফিডিং চেয়ার পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না, একদম অরিজিনাল কোম্পানির গ্যারান্টি সহকারে 3650 টাকায় ফিডিং চেয়ার পাবেন।
হ্যাঁ,
এই দেখেন কতদিনের গ্যারান্টি পাবেন সেটাও এখানে দেওয়া আছে, কতদিনের কেনা সেটাও এখানে দেওয়া আছে।
3650 টাকায়। আচ্ছা আচ্ছা, দেখেন, হুম
এটা সেফটি বেল্ট থাকবে, এটাকে ছোট বড় করা যায়। আবার যারা নিজস্ব টেবিলে বসাতে চায় তাদের জন্য এটা উপযুক্ত।
হুম, মানে আলাদা চেয়ারে বসানো যাবে।
হ্যাঁ, আলাদা চেয়ারে বসানো যাবে, ক্যারি করা যাবে, বড় করে ইউজ করা যাবে।
আচ্ছা,
পড়াতে চাইলে বয়স বেশি হলে ছোট করে ইউজ করা যাবে।
হ্যাঁ, ওরে ভাই, এত সুবিধা এটাতে।
হ্যাঁ, আর এটা হলো সম্পূর্ণ BPA free and food grade product.
Food grade.
G, food grade. এটা কিন্তু খোলা যায় ট্রেটা, নিচে পাদানি আছে, ছোট করে যেভাবে খুশি এটা ইউজ করা যায়।
আচ্ছা, নিচে পাদানি আছে দেখেন, চমৎকার। হ্যাঁ,
তারপরে একটা মডেল দেখাবো এসএস এর।
এসএস এর, ওকে, হুম, 3650
জি, ও এটার প্রাইসটা বলা হয় নাই, ও প্রাইসটা তো মনে বলছি না, 3650 টাকা। তারপরে দেখাবো এসএস এর।
এসএস এর।
হ্যাঁ, যারা একটু হ্যান্ডি চায়, লাইট ওয়েট চায়, হেভি চায়, তাদের জন্য হলো এটা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটাও ছোট বড় করা যায়, এটাও পাদানি সিস্টেম আছে, খেলনা আছে, ফোন রাখার অপশন আছে। আজকাল তো বাচ্চারা ফোন ছাড়া খেতেই চায় না, সেই ক্ষেত্রে এরকমই দেখেন ফোনটা এভাবে রাখবেন, বাচ্চা কার্টুন দেখবে আর খাবে।
ফোন, রাইট, হ্যাঁ, হুম, খাবে। আচ্ছা, এটা কিসের তৈরি ভাই?
সেফটি বেল্ট আছে। আর এটার সফট, এটা হলো আপনার লেদারের তৈরি, এটা খুবই সফট।
লেদার। আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চা বসলে কোনো কিছু ঘামবে না বা নষ্ট হবে না, পানি পড়লে কোনো কিছু হওয়ার চান্সই নাই।
হুম, আচ্ছা, সেফটি বেল্টও এটাতে দেওয়া আছে।
হ্যাঁ, বাচ্চা পড়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, <clears throat> এইটা কি খুলে ইউজ করা যাবে না?
হ্যাঁ, এই প্রত্যেকটা খুলে ইউজ করা যাবে। দেখেন প্রত্যেকটা আমাদের খোলার অপশন আছে।
আচ্ছা, হুম, দেখেন, এই যে এখানে ক্লিপ সিস্টেম আছে, এখান থেকে আপনারা কিন্তু খুলে ব্যবহার করতে পারবেন।
ক্লিপ সিস্টেম আছে। হ্যাঁ,
আচ্ছা, পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর।
এই যে বাচ্চাকে নর্মালি চেলে এটাকে দেখেন নর্মালি চেয়ার হিসেবেও বসা যাবে।
হ্যাঁ, এইখানে দেখেন পাদানিও কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত ভাই?
একদম খুব সুন্দর জিনিস এটা। এটার প্রাইস দিচ্ছি 5600 টাকা। এটা আপনি 2, 4, 5 বছর ইউজ করেন, এসএস যদি কোনো কিছু হয় নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব নতুন করে।
5600। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা মডেল দেখাবো,
ওকে।
সে মডেলটা হলো একদম কমফোর্টেবল,
এটা একটু চেয়ারটা মানে পিছনে ঢেলানটা মনে হয় একটু বড় সাইজ।
একটু বড় সাইজ, যারা একটু হেভি বাচ্চা হয় না তাদের জন্য এটা।
হুম, আচ্ছা, ওয়াও,
এটা সেফটি বেল্টটা জাস্ট একটু দেখেন, সেফটি বেল্ট। তারপরে এটা ডাবল ট্রে হয়, এই দেখেন ডাবল ট্রে।
আচ্ছা, ডাবল ট্রে। হ্যাঁ,
আপনার ওই ট্রে খুলে নিয়ে ওয়াশ করার কোনো ঝামেলা নাই, এই ট্রেটা খুলে নিয়ে বাচ্চা ওয়াশ করতে ফেলতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এটা পা দিনিটা দেখেন, পা দিনিটাও কিন্তু খুবই চমৎকার, আর সম্পূর্ণ লেদারের কিন্তু। হ্যাঁ, আর খুবই সফট, বসে কিন্তু খুবই আরাম পাবে সোনামণিরা।
লেদারের চাকা হবে, হ্যাঁ
দেখেন খুবই সফট। আসলে আমি ধরতেছি, আমি বুঝতেছি, আমি যেভাবে বলতেছি সেভাবেই কিন্তু আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা, তাহলে গ্যারান্টি কত দিনে থাকছে ভাইয়া?
100% ইনশাআল্লাহ। আমাদের দেখেন এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেউ দিতে চায় না, কিন্তু আমাদের কাছে নতুন উদ্বোধন হিসাবে আমাদের কাছে গ্যারান্টি আছে। প্রোডাক্টের 2 বছরের মধ্যে কোনো কিছু হলে রোজা বেবি কালেকশনে ফোন দিবেন বা অ্যাড্রেস পাঠাবেন, আমরা সাথে সাথে আপনাকে কোন সমস্যা আমরা এটা সলভ করার চেষ্টা করব 2 বছরের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, হুম, 2 বছর। আচ্ছা, তাহলে এই যে বড়, যেটা বড় সাইজ, যেটা নাকি হেলদি বেবিরাও এটাতে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইটটাও বড়,
হ্যাঁ, হাইটটাও বড়। এটার প্রাইস কত থাকবে?
এটা 7500, 7500 টাকা।
এটা 7500। এটা কিন্তু খুবই খুবই মজবুত একটা ফিটিংস চেয়ার কিন্তু।
সবসময় এটার প্রাইস ছিল 9500 টাকা। জি, এটা দেখলেই বোঝা যায়, ধরলেও বোঝা যায়।
হ্যাঁ, 7500। এবং এটার সেফটি বেল্টটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, 7500। এর
তারপরে নেক্সট কালেকশনটা দেখাবো।
এগুলা কি কালার কি এগুলাই থাকবে না আরো কালার পাবে?
না না, প্রত্যেকটা দুইটা করে কালার আছে, তিনটা করে কালার আছে।
হুম,
আমাকে নক দিলে আমি কালারগুলো আপনি দেখাতে পারবো, বলতে পারবো।
ছবি দিয়ে দেবেন। আচ্ছা, হুম হুম
তারপরে দেখাবো একটু সেফটি টাইপ, খেলনা থাকবে, মামবোট রাখতে পারবেন, স্কোয়ার সিস্টেম, আবার ডাবল ট্রে।
হুম, আচ্ছা, এটা তো ডাবল ট্রে।
হ্যাঁ, এটা ডাবল ট্রে, এখানে ফোনও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে করে মডেল দেখাবো প্রত্যেকটাই মনে করেন যে খাবারের পরে এটা নিয়ে যাবেন, নিয়ে ওয়াশ করে চলে আসবেন, কোনো কিছু হবে না।
হুম,
এটা দেখেন, এটা সম্পূর্ণ সিলিকন, জি, এটা ফোল্ডেবল।
আনব্রেকেবল। আচ্ছা, হুম,
এটার সাথেও কিন্তু একটা কভার পেয়ে যাবেন, বাচ্চা আরামদায়ক কভার হবে।
ওকে,
এটাও কিন্তু খোলা যায়, এটা খুলে আপনি সামনে পিছিয়ে যে কোনো জায়গায় বসাতে পারবেন। সেফটি বেল্টও আছে এটার সাথে, সেফটি বেল্ট আমি এখনো লাগাইনি, বাচ্চাকে নর্মালি বসায় রাখা যায়।
বসাতে পারবে। আচ্ছা আচ্ছা, সেফটি বেল্টও আছে,
তারপর এটাও ছোট বড় করে এখান থেকে খুলে ইউজ করতে পারবেন। একটা কাভারের কাছে, এখানে খেলনা, বাচ্চা যে কোনো জিনিস রাখতে পারবেন।
রাখতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন, তাহলে এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে 5600 টাকা, 5600 টাকা।
5600। এগুলো সম্পূর্ণ সব চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ কিন্তু বিপিএ ফ্রি। দেখেন কোনো ব্যাড স্মেল বা কোনো কিচ্ছু আসবে না, একদম সম্পূর্ণ ফুড গ্রেড।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এইটার প্রাইস হচ্ছে
5600 টাকা।
5600 টাকা।
জি, তারপরে নেক্সট একটা কালেকশন দেখাবো, এটার আপডেট মডেলটা 601।
আচ্ছা। হুম। 601।
601। এটার মধ্যে কি কি সুবিধা পাচ্ছেন?
হুম।
প্রথমত তো ফিডিং চেয়ার, খেলনা, এটা সেফটি বেল্ট দেন কতগুলো আছে।
হুম। হুম। আচ্ছা।
তারপরে যদি বাচ্চা ঘুমায়া যায় একবারে হেলান দিয়ে দিতে পারবেন।
হুম। ওরে আচ্ছা, এই একটা সুবিধা আছে, মানে এখানে বসতেও পারবে, আবার এটা কিন্তু ঘুমাতেও পারবে এখানে।
দেখেন এই একটা, এই একটা, হ্যাঁ একটা সুবিধা আছে। আবার যখন বাচ্চাকে নিয়ে চলার দরকার, এই দেখেন কি সুন্দর সুন্দর চাকা লাগানো আছে, এই চাকাটা দিয়ে, হ্যাঁ প্রত্যেকটা চাকা আছে।
হ্যাঁ, এটা তো চাকা আছে।
আবার এটাতে কিন্তু আরেকটা সিস্টেম, ডাবল ট্রে আছে, খেলনা তো আছেই, ডাবল ট্রেও আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, চাকা কি শুধু এটাতেই থাকবে?
না না, চাকা প্রত্যেকটাতে চাকা আছে, প্রত্যেকটাতে চাকা আছে।
প্রত্যেকটাতেই?
দেখেন জিনিস দেখতে কত সুন্দর লাগে।
হ্যাঁ, রাইট।
এটাও ছোট বড় করে ইউজ করা যায়, শোয়ানো বসানো অপশন আছে, ফিডিং চেয়ার, সেফটি বেল্টও আছে।
আচ্ছা। হুম। হুম। সেফটি বেল্টও আছে,
জি,
ডাবল ইয়ে আছে দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে 7500 টাকা।
7500।
জি, সম্পূর্ণ ফুড গ্রেড হবে, 100% অরিজিনাল কোম্পানির গ্যারান্টি কার্ড সহ থাকবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারপরে একটা আপডেট মডেল দেখাবো, যাদের ঘরে জায়গা কম, যাদের ঘরে জায়গা কম তারা যদি এই যে ফিডিং চেয়ার ইউজ করতেছেন, চাকা আছে, চাকা থাকবে।
হুম। হুম। হুম।
এই দেখেন এটা চাকা, প্রত্যেকটা চাকা লক করা থাকবে,
প্রত্যেকটাতেই চাকা সিস্টেম আছে এবং চাকা কিন্তু লক করে রাখতে পারবেন।
চাকার হুইলের লক ইয়ে দেখেন অনেক শক্তিশালী।
ওরে, অনেক শক্তিশালী মনে হচ্ছে ভাই।
আর সেফটি বেল্টটা দেখেন।
হুম। আচ্ছা, এটা সেফটি বেল্টটা একটু অন্যরকম, ওয়াশেবল।
আর এটা কিন্তু আরেকটা বিষয় আছে, এটা কিন্তু ওয়াশ করা যায়। অনেকে ভাবে যে এটা ওয়াশ করা, এখান থেকে খুলে নর্মালি এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জাদু দেখাই, এটা ন্যানো সেকেন্ডের মধ্যে ফিডিং চেয়ার হয়ে যাবে, ন্যানো সেকেন্ডের মধ্যে এটা ভাঁজ করে রাখতে পারবেন।
ভাঁজ করে রাখতে পারবো।
জি, এই ধরেন ধরলেন, এখন বেড হয়ে গেল, মানে চেয়ার হয়ে গেল।
ওকে। আচ্ছা। হ্যাঁ, চমৎকার।
তখন এই দেখেন, এই যে যে কোনো জায়গায় এটা ক্যারিও করা যাবে, নেওয়া যাবে।
ওয়াও,
যখন খুলবেন জাস্ট ধরবেন, হয়ে গেল ফিডিং চেয়ার, এক সেকেন্ডও লাগেনি।
আহা, এত ইজি, এত ইজি।
জি, কোনো ঝামেলা মুক্ত, ঝামেলাবিহীন জিনিস।
আচ্ছা আচ্ছা।
এটা হলো ফেব্রিক্সের, আপনি যেমনি খুশি এটাকে সাবান শ্যাম্পু দিয়ে যেভাবে ওয়াশ করবেন করতে পারেন।
হুম। ওকে, এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস দিচ্ছি আপনার 6500 টাকা।
6500।
6500 টাকা। ইজি ক্যারি করতে পারবেন, ইজি ইউজ করতে পারবেন। আবার এটা লেদার ভার্সনটা আমার কাছে আছে, এটা প্রত্যেকটা কিন্তু কালার আছে, দুই তিনটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, লেদার ভার্সনটা কত পড়বে? দাম একই থাকবে?
লেদার পার্সেন্টও না একই থাকবে না, 500 টাকা বাড়বে, বেশি না, 500 টাকা বাড়বে।
আচ্ছা, তাহলে এইটার হচ্ছে এটা লেদার ভার্সন।
হ্যাঁ, এটা হলো 7000 টাকা, হুবহুব সেম।
আচ্ছা, 7000, আর এটা হচ্ছে 6500।
জি, 6500, 7500 টাকা, এটা হলো 7000 টাকা, 500 টাকা বাড়বে লেদার।
আচ্ছা আচ্ছা, ওকে, 7000। আচ্ছা,
এটার সাথে এরকম চাকা থাকবে, যে সবগুলোর সাথে চাকা থাকবে।
সবগুলোর সাথেই। আচ্ছা,
তারপরে একটু হাই কোয়ালিটির একটা দেখাবো, যেটা সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস।
এসএস এর আরেকটা। হ্যাঁ, আচ্ছা দেখেন, এটা কিন্তু খুবই মোটা।
হ্যাঁ, এসএস এর অনেক হেভি কোয়ালিটি। আপনি 2 4 5 বছর ইউজ করেন, 0 থেকে 0 বাচ্চা তো আর বসে না, 6 মাস থেকে 10 বছরের বাচ্চা বসান, বসায় যদি দেখেন যে ভেঙে যায়, সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন।
হুম। হুম।
এই দেখেন এটা কি করানো যায়, যখন বসানো যাবেন তখন দেখেন অটোমেটিকলি বসে যাবে, ছোট বড় করা যায়, এটা কোনো ঝামেলা নেই।
আচ্ছা। হুম। আচ্ছা, ছোট বড় করা যাবে।
যখন উঠে দিয়ে যাবেন এই ক্লিপটা টিপ দিবেন, উঠে যাবে অটোমেটিক উপরে।
হুম। হুম। হুম, উঠে যাবে।
এই যে উঠে গেল। এটা কিন্তু হিউজ স্পেস, এই দেখেন স্পেস, কত বড় স্পেস।
আচ্ছা, ওরে ভাই, অনেক বড় স্পেস এই ট্রেতে।
হ্যাঁ, আর এর বাচ্চা পড়ার কোনো সম্ভাবনাই নেই।
হুম।
এটারও চাকা থাকবে, এটারও সেফটি বিল আছে, আমি এখন লাগাইনি ভিডিওর কারণে, পরে দেখাই দিব সবকিছু, যারা দেখতে চায় দেখাই দিব।
আচ্ছা, ওকে।
এটা ফোল্ডেবল, এই দেখেন যখন ফোল্ড করবেন সুন্দরভাবে
হুম। হুম।
রেখে দিলেন যে কোনো জায়গায়, একদম সুন্দরভাবে থাকে না, রাখতে কোনো অসুবিধা নেই, হয়ে গেল।
ওয়াও, আচ্ছা, তাহলে এটা রাখতেও কোনো অসুবিধা নাই, সামান্য একটু জায়গা হলেই কিন্তু আপনারা রাখতে পারতেছেন।
এই যে
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস দিচ্ছি 9500 টাকা, এটা ডিজনি ব্র্যান্ডের, ডিজনি ব্র্যান্ডের 9500 টাকা এসএস এর।
ডিজনি ব্র্যান্ডের 9500,
তারপরে আরো কিছু আমার কাছে কালেকশন আছে, যেরকম মাস্টার 3 in 1 চায় অনেকে, তারপরে সুইং চেয়ার চায় অনেকে, এগুলো সব আমার কাছে এভেলেবেল আছে, যার যত পিস লাগবে।
3 in 1। আচ্ছা,
তারপর রকার আছে, অরিজিনাল রকার আছে আমার কাছে।
রকার,
এখন তো বাংলাদেশে মনে করেন যে কপি রকার দিয়ে ভরে গেছে, আমাদের কাছে ডিস্ট্রিবিউটর সহ অরিজিনাল রকার আছে।
রাইট। আচ্ছা, আর কি কি আছে?
আপনার এই যে এটা আছে অ্যাক্টিভ গেম বল, তারপরে অনেকে যে পিয়ানো ম্যাট চায়, জিম ম্যাট, এটাও আছে।
হ্যাঁ, আচ্ছা, অ্যাক্টিভ গেম, হ্যাঁ, আচ্ছা, ওকে।
ভালো কোয়ালিটির রিটেল সেট আছে, যারা ঝুনঝুনি চায় একটু হাই কোয়ালিটি, সেগুলো জিনিস আমার কাছে এভেলেবেল আছে।
হুম হুম হুম। এছাড়াও বাচ্চাদের A to Z আইটেমও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন দর্শক। সুইমিং পুলও কিন্তু এখানে আছে আপনার,
সুইমিং পুল, অনেকে ব্রেস্ট পাম্প চায় ভালো ভালো, আমার কাছে অনেক মডেলের 10-15টা মডেলের ব্রেস্ট পাম্প আছে, অ্যাভেন্ডার ফিডার আছে।
রাইট। ব্রেস্ট পাম্প, এটা কিন্তু এখন অনেক দরকার হয় অনেক মায়েদের।
হ্যাঁ,
দেখেন সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন রোজা বেবি কালেকশনে। যদি সরাসরি কেউ আসতে চায় আর যদি কেউ ঘরে বসে অর্ডার করতে চায় তাহলে কিভাবে অর্ডার করতে পারে?
ঘরে বসে অর্ডার সিস্টেম হলো আমাদের এই যে এই নাম্বারটা দেওয়া আছে 01871662019, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, নক করলে আমরা সাথে সাথে রিপ্লাই দিব। আর যদি এসে নিতে চান তাহলে Dhaka New Market City Complex দ্বিতীয় তলায় রোজা বেবি কালেকশনে চলে আসবেন, 48 নাম্বার শপ।
আচ্ছা আচ্ছা,
জি, 48 নাম্বার শপ।
48 নাম্বার দোকান। আচ্ছা, তো দর্শক আপনারা যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। চাইলে কিন্তু অবশ্যই অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস আমরা দেখিয়ে দিয়েছি, সেই অ্যাড্রেসে এসেও কিন্তু সরাসরি আপনারা দেখে শুনে নিতে পারবেন। রোজা বেবি কালেকশন আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু উদ্বোধন উপলক্ষে এত কম প্রাইসে কিন্তু আপনারা এই চেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। এক মাসের কিন্তু অফার থাকবে, 2 বছরের কিন্তু গ্যারান্টি থাকছে দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।